সো ভাই একটু কষ্ট করো, কষ্ট করলে কেসটা মিলবে। আমি জানি ভাইয়া, যেহেতু আমি সেকেন্ড টাইম নিয়ে ডিল করি, সেকেন্ড টাইমের দায়িত্ব আমি, তো আমি জানি স্টুডেন্টদের মানসিক অবস্থা ঠিক এখন কোন পর্যায়ে আছে। হ্যাঁ, অনেক কিছু ভালো লাগবে না, পড়তে ইচ্ছা করবে না, আবার খাইতে ইচ্ছা করবে না, আবার যে খুব ভালো আছো তাও না, বাবা মা কথা বলবে না, তোমাকে তোমার ফ্রেন্ডরা খুব মূল্যায়ন করবে না, দেখবে যে ওরা আউটিং এ যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তোমাকে একবার কলও দিবে না। হ্যাঁ, তার আগে খুবই আড্ডাবাজি করতো, অ্যাডমিশন খুব গল্প করতো, এই দোস্ত চল আজকে গেম খেলি, আমি পড়াশোনা করছি, চল গেম খেলি। তারা খোঁজ খবর নিচ্ছে না, তারা তোমাকে ভুলে গেছে, ঠিক আছে? কারণ তারা কি জানো, তারা আসছে তোমাকে নষ্ট করতে, তোমার টাইমটা নষ্ট করতে। এখন তারা খোঁজ খবর নাই, কারণ তারা তার মতো করে আছে, কারণ তার তো পাবলিক দরকার নাই, সে তার মতো করে অন্য কিছু করতেছে, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটা জবাব দিতে হবে। সবসময় পাল্টা কোশ্চেন অ্যান্সার দিবা নাও, দরকার নেই। তুমি তুমি তোমার কাজ দিয়ে অ্যান্সার দিবা। একটু সময় নাও, একটু সময় নাও, একটু নিজেকে হচ্ছে আড়াল করো, একটু গোপন রাখো, গোপন রেখে পড়াশোনা করো। হ্যাঁ, দেখবা যে ইনশাল্লাহ তুমি এই অ্যান্সারটা দিতে পারবা। তোমার স্টেবিলিটি আছে, তোমার সেই যোগ্যতা আছে, তোমার পাশে এডুকেশন আছে। হ্যাঁ, তোমাকে তোমাকে বেস্ট রোডটা তোমাকে দেখাই দিবে যে হ্যাঁ এভাবে যাও, এভাবে যেও না, এটা করো, এটা করো না। তোমার ফার্স্ট টাইম এখানে ল্যাকিং ছিল, তুমি এখান থেকে ওভারকাম করো, ভাইরা আছি, ঠিক আছে? ফার্স্ট টাইম যদি টপ করতে পারে, রাজশাহী ল নিয়ে পড়তে পারে সেকেন্ড টাইম দিয়ে, ঠিক আছে? তারা যদি হচ্ছে জিপিএ কম থেকে যদি পরীক্ষা দিতে পারে, তুমি কেন পারবে না, তাই না? অনেকে আছে যে নিজে ইনকাম করে, নিজে বিজনেস করে, নিজে কৃষিকাজ করে সেকেন্ড টাইম দিয়ে তারা হচ্ছে করছে। নিজে বাড়িতে জায়গা নাই, বাবা মানে মা নাই, সৎ মা বের করে দিয়েছে, এমন স্টুডেন্টরা আছে যে সে মেসে থেকে পড়াশোনা করছে। তো তুমি তো এর থেকে অবশ্যই ভালো আছো, তাই না? ঠিক আছে? সো কখনো নিজেকে ছোট ভাবার কারণ নাই, জাস্ট জেদটা মনের মধ্যে রাখো, তুমি এর জবাব দিতে পারবা। হ্যাঁ, ঠিক আছে, ওকে। সো ভাইয়া যেখানে ছিলাম দিনার, যে কোন কোন দেশের মুদ্রা হচ্ছে দিনার, আজ তিশা ও লিবা কই ডিনার করবে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবা। জাস্ট মনে রাখবা আমি প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় আমি কাজে লাগাবো। এই যে একটা কোরবানি ঈদ সামনে আসতেছে, তোমাদের তো এখন ঈদ বলে কিছু নাই, কারণ তোমরা হচ্ছে একটা স্যাক্রিফাইস মোমেন্টের মধ্যে আছো। সো ভাববা যে ইনশাল্লাহ আমি এই ঈদটা স্যাক্রিফাইস করি, একটু নিজেকে উড়াল আড়াল করে রাখি, ইনশাল্লাহ আমি নেক্সট নেক্সট ইয়ারে ঈদটা আমি পাবলিকিয়ান ট্যাগ লাগিয়ে ভালো মানে ভালো একটা রেজাল্ট নিয়ে হাসি মুখে ঈদ পালন করবো।